Tattoo drone, double battery পাবেন, ডাবল ক্যামেরা পাবেন এবং আপনার HD camera পাবেন, ঠিক আছে। এটার লুকিংটা দেখছেন, একদম মনে হয় যে আপনার রিয়েল ড্রোনের মতো, একদম ফুল। আমরা এর আগেও প্রচুর পরিমাণে বিক্রি করছি, যারা এটা ইউজ করে অভ্যস্ত তারা বুঝবেন একমাত্র এটার মর্মতা, ঠিক আছে।
ওকে
এটার কোয়ালিটি খুবই ভালো এবং খুব বিল্ড কোয়ালিটি, খুব স্ট্রং বিল্ড কোয়ালিটি, ঠিক আছে। ফুললি আপনার remote rotate camera, gimbal camera পেয়ে যাচ্ছেন এবং এটা আপনার উপরে উঠবে আপনার অলমোস্ট 18 তলা পর্যন্ত, চতুর্থ দিকে যাবে 400 মিটার। এটা কিন্তু আমরা হিউজ পরিমাণে সেল করেছি এর আগেও, এখনো আমরা বিক্রি করতেছি, ভালো এটার ডিমান্ড চলতেছে কাস্টমারদের মাঝখানে।
ওকে,
ক্যামেরাটা আপনার আরো আপগ্রেড, ঠিক আছে, একদম আলট্রা HD 4K পেয়ে যাবেন এটা, ঠিক আছে।
এবং resolution কিন্তু 4K পাবেন এটা। ওকে ওকে
তো এটা কিন্তু একদম 3 axis gimbal camera, drone যেভাবে নড়ুক না কেন আপনার ক্যামেরা জায়গাটা জায়গায় ফুটেজ নেবে, স্থির থাকবে, কোনো প্রকার ল্যাকিং দিবে না।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তো এটা যেটা F7 এর প্রাইসিংটা দিচ্ছি আমরা 32,500 টাকা। আর যদি সেম মডেলেরই S series থেকে নেয় F7S, এটার প্রাইসিংটা দিচ্ছি অনলি আপনাদের জন্য 37,500 টাকা। এই যে আমার পছন্দের সেরা একটা ড্রোন Z908 Max, ঠিক আছে।
ওকে,
এটা ব্যালেন্সিংটা ভাই যে কারোর পছন্দ হবে, ঠিক আছে। অসাধারণ একটা মডেল, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে। অল্প জায়গার মধ্যে আমি কিভাবে কন্ট্রোল করতেছি আপনি জাস্ট দেখেন ভাই। অল্প জায়গার মধ্যে আপনারা একদম স্মুথ কন্ট্রোলিং পাবেন, নড়াচড়া সব থেকে কম করবে এবং স্থির থাকবে, ঠিক আছে।
একটা জায়গায় স্থির থাকবে, খুব সুন্দর।
ড্রোনটা যখন আপনি স্থির করে দিবেন, ড্রোনটা একদম মনে করেন যে লাইক আপনার কথা শুনবে। ড্রোনকে উপরে উঠতে বললে ড্রোন উপরে উঠবে, ড্রোনকে নিচে নামতে বললে ড্রোন নিচে নামবে এবং ডানে মুভ করতে হলে ডানে মুভ করবে, বামে মুভ করতে বললে বামে মুভ করবে। যখন আপনি ড্রোনটা স্থির করে নিতে পারবেন, ড্রোন আপনার একদম খুব কথা শুনবে। আর এটা বাতাস, অসাধারণ বাতাস। আর আরেকটা জিনিস দেখেন, এটা আপনার ফলো অপশন আছে, আপনার হাতের সাথে সাথে কিন্তু এটা চলে যাবে, ঠিক।
ড্রোন কিনবেন, ঘুরতে যাবেন, ড্রোন নিয়ে যাবেন, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু হিউজ ড্রোন কালেকশন নিয়ে আসছি। আর এগুলো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে টয় বাজারে। আর যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আরাফাত ভাইকে। আরাফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনার কি অবস্থা ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। যেহেতু হচ্ছে অনেকে ড্রোনে হচ্ছে সিনেমেটিক শট নেয়, ভিডিও শট নেয়, তাদের জন্য আজকে ভিডিওটা আসলে স্পেশাল হবে,
জি, একদম স্পেশাল একটা ভিডিও হবে আজকে, স্পেশাল প্রাইস থাকবে, খুবই ধামাকা ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল প্রাইস থাকবে।
দেন হিউজ পরিমাণে ড্রোনের কোয়ান্টিটি নিয়ে আসছি, আরো অনেক মডেল আছে যেগুলো দেখাচ্ছে যে আমরা দেখাতে পারছি না, ঠিক আছে।
ওকে
শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আপনার পছন্দের ড্রোনটা কিন্তু আজকের ভিডিওতে আপনার পেয়ে যাবেন। তো কথা না বেড়ে চলেন মূল ভিডিওতে আমরা চলে আসি।
ওকে, আচ্ছা মূল ভিডিওতে আমরা আসলে প্রোডাক্টে যাব, তার আগে আরাফাত ভাই আপনার শোরুমের ডিটেইলসটা একটু বলে দেন
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা Hatirpool Eastern Plaza মার্কেটের নিচতলা 1/61 নম্বর দোকান, দোকান নাম হলো টয় বাজার। এবং আমাদের এছাড়াও যদি শোরুমে কেউ আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু ঢাকার বাইরে, ঢাকা সহ সব জায়গায় আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
কুরিয়ারের মাধ্যমে।
সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করতে অবশ্যই 500 টাকা অগ্রিম দিতে হবে। সেক্ষেত্রে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আমাকে দেখে সরাসরি তারপর কনফার্ম হয়ে টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
ওকে, সো আপনারা কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই ডিসপ্লেতে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন। আর হচ্ছে ডেসক্রিপশনে ফুল ডিটেইলস দেওয়া থাকবে দোকানের, আপনার চাইলে হচ্ছে সেটাও চেক করতে পারবেন।
জি,
আর আপনার শোরুমে যারা আসতে পারবে না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আরাফাত ভাই আজকে প্রথমে কোন ড্রোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, একদম শুরু থেকে শুরু করবো আমাদের যে K3 model, ঠিক আছে।
K3।
K3 model, এটা অলমোস্ট আপনার স্টক শেষ আমাদের।
ওকে,
তারপর লাস্টের দিকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো K3 double battery double camera drone. Colour পাবেন আপনার ব্ল্যাক কালার, ব্লু কালার এবং হোয়াইট কালার, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন K3 মডেলটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং হোয়াইট কালার।
হ্যাঁ, সমস্যা নেই। K3 থেকেও আপডেট কোয়ালিটি যেটা আছে 998 Pro Max, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনার K3 যদি কেউ না পান সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে 99 প্রো ম্যাক্সের, হ্যাঁ এটা দেখেন একদম হুবহু সেম টু সেম K3-র মতো লুকিং, কিন্তু আপনার কোয়ালিটিটা একটু আপডেট করেছে।
998 প্রো না? ওকে
তো K3 pricing আমি বলে দিই, K3 এটা আমাদের এখন বেসিক প্রাইস চলতেছে আপনার 5200 টাকা, ডিসকাউন্ট আমরা দিচ্ছি 4200 টাকা অনলি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, 5200 টাকা, 1000 টাকা অলমোস্ট ডিসকাউন্ট, সেখানে পড়তেছে 4200 টাকা।
হ্যাঁ 4200 টাকা,
আর এটার আপডেট যেটা সেটা
সেটা পড়বে আপনার 5200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে 5200 টাকা পড়বে।
হ্যাঁ, আর এর মধ্যে আরেকটা তার মাঝখানে আরেকটা মডেল দেখাই দিই, এটা হলো F185 model.
ওকে, F185। Okay
F185 model, এটা হলো আপনার সেন্সর সহ drone, double battery double camera. যারা কম বাজেটে ভালো একটা জিনিস নিতে চাচ্ছেন, বাজেট কম 5000 টাকার নিচে, তাদের জন্য কিন্তু এটা সেরা একটা ড্রোন হবে F185 Pro, ঠিক আছে?
ওকে
কালারটা ব্লু কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে দুইটা ছবি পাঠিয়ে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস আগে ছিল 5500 টাকা, ডিসকাউন্ট আজকে দিচ্ছি 4500 টাকা অনলি, ঠিক আছে?
ওকে, 4500 টাকা F185 Pro.
হ্যাঁ, F185 Pro 4500 টাকা আপনারা কিন্তু।
Okay, রেঞ্জ কেমন পাওয়া যাবে ভাই?
এটা আপনার চতুর্থ দিকে যাবে, আপনার 300 মিটার উপরে যাবে, আপনার 20 তলা পর্যন্ত। কালার কিন্তু দুইটা পাবেন, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, ঠিক আছে?
ওকে,
দুইটা কালার পেয়ে যাবেন। ক্যারিং ব্যাগ থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, HD camera থাকবে, সবকিছু A to Z দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
তো যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলুন। এটা প্রাইসটা দিচ্ছি 4500 টাকা, একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস। ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে, ঈদের পরে আবার 5500 টাকা দাম হয়ে যাবে। তারপরে ওই যে আপনার 998 Pro Max তো বললামই, এটার প্রাইসিং তো আপনাকে বললামই 5200 টাকা পড়বে।
ওকে, ঠিক আছে,
এটা আমাদের 5800 টাকা রেগুলার রেট ছিল, ডিসকাউন্টে 5200 টাকা, ঠিক আছে?
5200 টাকা হচ্ছে স্পেশাল প্রাইস। ওকে, ঠিক আছে।
টয় বাজার মানে সবসময় আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? ভরপুর ডিসকাউন্ট পাবেন। এটার মধ্যে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার পেয়ে যাবেন। তারপরে আজকে কিন্তু ভিডিওতে নতুন নতুন কিছু মডেল আছে, নতুন নতুন কিছু কালার কালেকশন আছে, যে এটা আছে যেমন, তারপরে যে এটা আছে, তারপরে আপনার যে এখানে আরো মডেল আছে, A to Z সব ধরনেরই মডেল আপনার কিন্তু আছে।
ওয়াও,
যে 888 ম্যাক্স আছে, 888 ইভো আছে, ঠিক আছে? সব ক্যাটাগরিরই আছে। তো ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরে আপনাদের জন্য এই যে পছন্দের একটা মডেল নিয়ে এসেছে, বাচ্চাদের পছন্দ মেনলি হয়, হ্যাঁ 11 বছর 12 বছর বাচ্চাদের কিন্তু অনেক পছন্দের একটা ড্রোন, K9 ট্যাটু, হ্যাঁ tattoo drone, K9 tattoo drone, খুবই চমৎকার ব্যালেন্সিং পাবেন, খুবই ব্যালেন্স কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, graphics সহ না?
এটা K9 tattoo drone, double battery পাবেন, ডাবল ক্যামেরা পাবেন এবং আপনার HD camera পাবেন, ঠিক আছে? এটার লুকিংটা দেখছেন একদম মনে হয় যে আপনার রিয়েল ড্রোনের মতো, একদম ফুললি, বলবেই না কেউ টয় ড্রোন। আর কোয়ালিটিটা খুবই ভালো, ব্যালেন্সিংটাও খুব ভালো পাবেন। এটার প্রাইসিংটা দিচ্ছি আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে 5500 টাকা অনলি। 500 ওইটাও না, বরাবর 5000 টাকা পড়বে, শুধু 5000, অনলি 5000 টাকা পড়বে, ঠিক আছে?
5500 টাকা অনলি, বরাবর 5000 টাকা পড়বে। ওকে ওকে ওকে,
এরপরে আমাদের আছে আপনার এই যে F187 model, কালারটা একদম অরেঞ্জ অরেঞ্জ কালার, কমলাপুরি, ঠিক আছে?
wow, কালারটাই জোস, মাখন একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
জি,
ওকে
এটা একদম HD camera. F187 মূলত আপনার এটা বলার কিছু নাই, আমরা এর আগে প্রচুর পরিমাণে বিক্রি করছি, যারা এটা ইউজ করে অভ্যস্ত তারা বুঝবেন একমাত্র এটার মর্মতা, ঠিক আছে?
ওকে,
এটার কোয়ালিটি খুবই ভালো এবং খুব বিল্ড কোয়ালিটি, খুব স্ট্রং বিল্ড কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
F187 যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। এটা কিন্তু আপনার 4 সাইডেড সেন্সর, উপরেও আপনার 1 সাইডেড অ্যাভয়েডেন্স আছে, তো A to Z 5 sided অ্যাভয়েডেন্স, মানে আপনার সেন্সরটা কাজ করবে, ঠিক আছে, অবস্টেকল অ্যাভয়েডেন্স কাজ করবে। এটা প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য মাত্র 6000 টাকা অনলি।
ওকে, মাত্র 6000 টাকা অনলি।
জি, অনলি 6000 টাকা হলে এটা কিন্তু F187 নিতে পারবেন।
ওকে ওকে,
এরপরে যেটা আমরা রেখেছি আপনার জন্য, অনেকেই কম বাজেটের মধ্যে রিমোট রোটেট ক্যামেরা খুঁজে, ঠিক আছে, রিমোট রোটেট ক্যামেরা ড্রোন চায় অনেকেই, তো আপনাদের জন্য নিয়ে এসেছি RG107 Pro অথবা K101 Max, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, RG107 Pro অথবা হচ্ছে K101 Max.
101 Max। হ্যাঁ, এটা কিন্তু ফুললি আপনার remote rotate camera, gimbal camera পেয়ে যাচ্ছেন এবং এটা আপনার উপরে উঠবে আপনার অলমোস্ট 18 তলা পর্যন্ত, চতুর্থ দিকে যাবে 400 মিটার।
ওকে
এটা কিন্তু আমরা হিউজ পরিমাণে সেল করেছি এর আগেও, এখনও আমরা বিক্রি করতেছি, ভালো এটার ডিমান্ড চলতেছে কাস্টমারদের মাঝখানে।
ওকে,
এটা প্রাইসিংটা আজকে আমরা রেগুলার ছিল আপনার 7500 টাকা, আজকে ডিসকাউন্টে দিব 6200 টাকা মাত্র।
6200 টাকা। ওকে ওকে
অনলি 6200 টাকা হলে কিন্তু আপনারা K101 Max অথবা RG107 Pro এটা নিতে পারেন। দুটো মডেল কিন্তু একই, ঠিক আছে, কোয়ালিটিটাও এক।
ওকে,
এরপরে দেখাচ্ছি আমি আপনাদেরকে এই যে i3 Pro, i3 Pro ভাই অসাধারণ একটা ড্রোন, বলার কিছু নাই।
মানে লুকসটাই তো দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ, লুকিংটাই অন্যরকম, একদম রিয়েল আপনার DJI এর মতো। এটা একদম দেখেন কালারটা দেখেন আপনার হোয়াইট কালারের মধ্যে, এবং রিমোটটাতে কিন্তু আপনার খুবই হেভি কোয়ালিটির রিমোট দেওয়া হয়েছে, 3.7 ভোল্টের 2000 mAh, almost 20 minute একটা ব্যাটারিতে ফ্লাইং টাইম পাবেন, দুই ব্যাটারিতে 40 মিনিট।
ব্যাটারিটা না?
আর এটা কিন্তু পাওয়ার বাটন একদম মনে করেন যে রিমোটে দিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ রিমোটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তো একদম যেগুলো আপনার প্রফেশনাল লেভেলের ড্রোন ওইগুলো তো কিন্তু পাওয়ার বাটনটা রিমোটে থাকে, এটাও আমরা কিন্তু রিমোটে পাওয়ার বাটন দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু রিমোটের মাধ্যমে ক্যামেরা রোটেট হবে, ঠিক আছে, গিম্বল ক্যামেরা।
ও
এবং এটা আপনার উপরে উঠবে আপনার 20 তলা পর্যন্ত, চতুর্থ দিকে হাফ কিলোমিটার মতো রেঞ্জ পাবেন। HD camera পাবেন, ডুয়েল ক্যামেরা পাবেন, নিচেও ফ্ল্যাশ লাইট আছে এবং বডিতে ফুলি সেন্সর আছে। যারা এটা নিতে চাচ্ছেন কম বাজেটে ভালো একটা মডেল, এটা আমাদের কিন্তু মার্কেটের রেট চলতেছে আপনার 9500, 10,000 টাকা।
আচ্ছা,
এগুলো হলো আপনার হেভি কোয়ালিটির ড্রোন, মানে বিল্ড কোয়ালিটি খুবই ভালো। তো আমরা টয় বাজার থেকে এটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য 8000 টাকা অনলি, 8000 টাকা।
মাত্র 8000 টাকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তো এবার আমরা আসবো আপনার ব্রাশলেস মোটরের দিকে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
ব্রাশলেস মোটরের ড্রোনের দিকে এতক্ষণ তো মনে করেন যে আমরা প্রিমিয়াম মোটর দেখিয়েছি, তো অনেকেই চায় যে ব্রাশলেস মোটর, ও সরি আরেকটা মডেল আছে K105 Max, ঠিক আছে। এটা হলো DJI Mavic মিনির মতো সেম, ঠিক আছে।
K105 Max. Okay,
এটা দেখান রয়ে গিয়েছিল, এটা ক্যামেরাটাও HD camera পেয়ে যাবেন, double battery double camera HD camera সহ।
right,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনাদের জন্য 6500 টাকা।
মানে 5-6 হাজার টাকা বাজেট করলে কিন্তু হচ্ছে ভালো ভালো হচ্ছে ড্রোনগুলো পেয়ে যাচ্ছেন আপনার।
জি, আমাদের কিন্তু 5-6 হাজার টাকা বাজেটের মধ্যে অনেকগুলো ড্রোন আছে, অনেকগুলো ড্রোন আছে, ঠিক আছে।
ওকে
এরপরে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাব আমরা, এখন ব্রাশলেস মোটরের মধ্যে যাব।
ওকে,
ব্রাশলেস মোটরের মধ্যে সব থেকে কমের মধ্যে নিয়ে আসছি আমরা E88 Max, E88 Max, হ্যাঁ E88 Max।
E88 Max. ওকে,
এটা হলো fully brushless motor, HD camera পাবেন, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি।
হ্যাঁ,
এবং ব্রাশলেস মোটরের আপনার সুবিধাটা হলো আপনার যে কোনো জায়গায় চালাবেন, ব্যালেন্সিংটা খুবই চমৎকার থাকবে, এক চুল পরিমাণও নড়াচড়া করবে না, ঠিক আছে।
ওকে,
এটা হলো ওই ক্যাটাগরির ড্রোন। এই দেখা যায় ব্রাশলেস মোটর এখন বর্তমান নিতে গেলে 8-10 হাজার টাকা বাজেট পড়ে যায়, তো আমরা অত নিচ্ছি না।
আচ্ছা
E88 Max মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা হলে আপনারা হ্যাঁ
আচ্ছা, E88 Max মাত্র 6000 টাকা পড়তেছে। আপনাদের যদি দরকার পড়ে অবশ্যই কিন্তু এসে ড্রোনটা স্ক্রিনশট পাঠিয়েও তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আপনারা ঢাকার বাইরে 64 জেলায় কিন্তু অর্ডার করতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
ঠিক আছে।
এরপরে E88 Evo, E88 Evo model, ঠিক আছে?
ওকে, E88 Evo, okay
ওইটার থেকে একটু এক ক্যাটাগরি আপগ্রেড E88 Evo, মানে ম্যাক্স ছিল আগে, ম্যাক্সের থেকে একটু আপগ্রেড করে নিয়ে আসছি Ivo, ঠিক আছে?
okay,
দেখেন দুইটার লুকিং মোটামুটি সেমই পাবেন, বাট এটার ব্যালেন্সিংটা একটু বেশি ভালো পাবেন।
price same, এটা না E88 Evo,
হ্যাঁ, এটার মোটরটা, হ্যাঁ এটার মোটরের ক্যাপাসিটিটা ভালো দেওয়া হয়েছে এবং কয়েলগুলো, ভিতরের কয়েলগুলো একদম অথেন্টিক কয়েল সিস্টেম করা হয়েছে, যার ফলে এটার ব্যালেন্সিংটা মোটামুটি আগেরটার তুলনায় ভালো পাবেন এবং স্মুথ ব্যালেন্স, মানে স্মুথ ফ্লাইং পাবেন এটা, ঠিক আছে?
okay okay okay,
E88 Evo, এটা আপনার রেঞ্জ পাবেন 600 মিটার, উপরে উঠবে 20 তলা পর্যন্ত, 20-25 তলার উপরে যে আপনার বাতাস থাকে, ওই বাতাসের সাথে খুব ভালো মতো খাপে খাপ মিলায় থাকতে পারবে এটা। এটার মধ্যে কালার পাবেন, দুটো কালার পেয়ে যাবেন, দুইটা কালার আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
দুইটা কালার পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে সিলভার কালারের ভিতরে আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ, একটা হলো হোয়াইট কালার মধ্যে, একটা ব্ল্যাক কালার মধ্যে, হোয়াইট ব্ল্যাক দুইটা কালারই আছে, যার যেই কালারটা পছন্দ ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন স্ক্রিনশট দিয়ে।
ওকে
যারা কম বাজেটে ভালো জিনিসের স্বাদ চাচ্ছেন আপনারা E88 ইভোটা নিতে পারেন। একদম কম বাজেটে ব্রাশলেস মোটর দিয়ে দিচ্ছি, মাত্র আপনাদের জন্য 6500 টাকা পড়বে। এটা রেগুলার রেট এখন মার্কেটে 8000 টাকা চলতেছে, নতুন আসছে এটা, অনেকে 8000 9000 টাকা করে বিক্রি করতেছে।
ওকে,
তো আমরা টয় বাজার থেকে সবসময় কি চিন্তা করি, কাস্টমারদেরকে ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিতে চাই। তো 6500 টাকা হলে আপনারা কিন্তু আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন, ঠিক আছে?
রাইট, ওকে, 6500 টাকা পড়বে হচ্ছে E88 ইভোটা।
জি, ইভোটা। হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু ব্রাশলেসের আমাদের শেষ নেই ভাই, শুরু আছে শেষ নেই।
ওকে, অনেক অনেক কালেকশন।
এই যে F169 model, F169 model, হ্যাঁ ছোটোর মধ্যে খুবই সুন্দর এবং এটা কিন্তু ফোর সাইডেড অ্যাভয়েডেন্স আছে।
F169 ছোটোর ভিতর খুবই সুন্দর একটা ড্রোন।
এটা হলো যে আপনাদেরকে আমি যে F187টা যেটা দেখাইছিলাম, খেয়াল আছে?
ওকে,
এই যে F187, এইটারই কিন্তু আপডেট ভার্সন।
হ্যাঁ,
এই দেখেন হুবাহু সেম টু সেম, পিছনের লুকিংটা যদি দেখেন হুবাহু সেম টু সেম, ঠিক আছে? এটা আপডেট বলতে এটা আগে ছিল প্রিমিয়াম মোটর, এটা হলো আমরা ব্রাশলেস মোটর দিচ্ছি, ক্যামেরাটা একদম HD quality দিচ্ছি, ডাবল ক্যামেরা দিচ্ছি, এটা ফাইভ সাইডেড অ্যাভয়েডেন্স, ঠিক আছে?
আচ্ছা।
ফাইভ সাইডেড অ্যাভয়েডেন্স এবং আগেরটা থেকে এটা যে প্রিমিয়াম লুক করা হয়েছে ভাই, যে কেউ দেখলে পছন্দ করবে, ঠিক আছে? এক কথা মনে করেন যে দেখার মতো একটা ড্রোন। এটা হলো F187 ছিল মডেল, এটা হলো F169 model, ঠিক আছে?
আর এই সেন্সর আসলে থাকাতে আপনাদের সুবিধা হবে, যখন আপনারা ফ্লাই করবেন, আপনার যদি গাছ বা কোনো অবস্ট্রাকল থাকে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ড্রোন ওইখানে যাবে না, ওইখান থেকে ঠিক চলে আসবে।
169 মডেল। জি, সাবজেক্ট থেকে দূরে আসবে। হ্যাঁ, একটা জিনিস দেখেন, এটা কিন্তু যে সামনে পিছনে ডানে বামে প্রত্যেকটাতে কিন্তু লেজার সেন্সর দেওয়া, লেজার সেন্সর দেওয়া, যার ফলে ওই সেন্সরটা খুবই স্মুথলি কাজ করবে।
হ্যাঁ, লেজার সেন্সর দেওয়া, রাইট।
এটা যারা নিতে চাচ্ছেন ব্রাশলেস মোটরের মধ্যে সেন্সর সহ ড্রোন দিচ্ছি আমরা এই টয় বাজার থেকে এত কমে, আপনার অবিশ্বাস্য মূল্য মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
6500 টাকা, মানে আগেরটা ছিল 6000 টাকা, আপনি জাস্ট 500 টাকা বাড়াইলেই কিন্তু ব্রাশলেস মোটরের মধ্যে যেতে পারছেন এবং আপনার ফ্লাইং এক্সপিরিয়েন্স আরো বেশি ইমপ্রুভ করতে পারবেন, স্কিলস ডেভেলপ করতে পারবেন আরো বেশি, ঠিক আছে?
ওকে, রাইট, ওকে।
তো এটা 6500 টাকা হলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এরপরে দেখাচ্ছি আমি আপনাদেরকে আরো কিছু মডেল আছে, এই যে F199 model, বাংলাদেশে একমাত্র ড্রোন, ঠিক আছে, যেটা আপনার উপরে নিচে ক্যামেরা রোটেট হবে, প্লাস ডান বামও হবে, ঠিক আছে?
F199, আচ্ছা আচ্ছা,
ডান বামও মুভিং হবে এবং উপরে নিচেও হবে, ব্রাশলেস মোটর, একদম স্থির ফ্লাইং পাবেন, এক জায়গায় আপনার স্মুথ দাঁড়ায় থাকবে, কোনো প্রকার নড়াচড়া করবে না, ঠিক আছে?
ওকে,
যারা কম বাজেটে স্থির ফ্লাইং একটা ড্রোন চাচ্ছেন আপনারা কিন্তু এইটা চোখ বন্ধ করে নিতে পারেন, কম বাজেটে সেরা একটা ড্রোন হবে।
প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইসিংটা আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাদের জন্য ৮৫০০ টাকা। এটা ৯৫০০, ১০,০০০ করে আমরা রেগুলার দোকান থেকে বিক্রি করি। যারা অনলাইনে অর্ডার করবেন অথবা যারা আমাদের ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন শুধুমাত্র তাদের জন্যই ৮৫০০ টাকা থাকবে রেট, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস পড়তেছে মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
ওকে,
জি। এরপরে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে S150।
S150,
হ্যাঁ, কম বাজেটে এত সুন্দর একটা, এত কম মানে এত কমপ্লিকেটেড একটা ড্রোন দিয়েছে তার কোম্পানি, অ্যাডজাস্টমেন্ট ড্রোন যেটা বলি আমরা, সুখে মানে কম টাকায় সুখ পাবেন আপনারা।
মানে কম টাকায় সুখ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কম টাকায় সুখ পাওয়া যাচ্ছে। এটাতে আপনার সেন্সর পাবেন, ক্যামেরার রিমোট রোটেট পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, ডুয়েল ক্যামেরা পাবেন, তারপর দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, ব্রাশলেস মোটর, সেন্সর, এত কিছু দিয়ে এইগুলোর দাম মোটামুটি ৯-১০ হাজার টাকা ইউজুয়ালি মানে আপনার রেগুলারলি বিক্রি করা যায়।
হ্যাঁ,
তো আমরা এত টাকা রাখছি না, আপনারা যারা আমাদের টয় বাজার থেকে নেবেন আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইজিংয়ে মাত্র আপনাদের জন্য ৭৫০০ টাকা অনলি।
মানে ৭৫০০ টাকায় ব্রাশলেস মোটর, পাশাপাশি হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন সেন্সর ফোর সাইড এবং হচ্ছে এত সুন্দর হচ্ছে ক্যামেরা সহকারে ড্রোন।
জি জি জি,
মানে বাজেটের ভিতরে কিন্তু, মানে ১০,০০০ টাকা বাজেট করবেন, তার ভিতরে বেস্ট সেরা একটা ড্রোন পেয়ে যাচ্ছেন।
সেরা একটা ড্রোন। তো আসাদ ভাই, আমার পছন্দের একটা ড্রোন আপনাদেরকে দেখাও, যারা বলেন যে বাজেটের মধ্যে সেরা একটা ড্রোন দেখেন ভাই, আপনার কোনটা রেফারেন্স, আপনি কোনটা রেফার করেন? এই যে আমার পছন্দের সেরা একটা ড্রোন Z908 Max, ঠিক আছে?
ওকে,
এটা ব্যালেন্সিংটা ভাই যে কারোর পছন্দ হবে, ঠিক আছে? অসাধারণ একটা মডেল, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে? অল্প জায়গার মধ্যে আমি কিভাবে কন্ট্রোল করতেছি আপনি জাস্ট দেখেন ভাই, অল্প জায়গার মধ্যে আপনারা একদম স্মুথ কন্ট্রোলিং পাবেন, নড়াচড়া সব থেকে কম করবে এবং স্থির থাকবে, ঠিক আছে?
একটা জায়গায় স্থির থাকবে, খুব সুন্দর।
ড্রোনটা যখন আপনি স্থির করে দিবেন, ড্রোনটা একদম মনে করেন যে লাইক আপনার কথা শুনবে। ড্রোনকে উপরে উঠতে বললে ড্রোন উপরে উঠবে, ড্রোনকে নিচে নামতে বললে ড্রোন নিচে নামবে, এবং ডানে মুভ করতে হলে ডানে মুভ করবে, বামে মুভ করতে বললে বামে মুভ করবে। যখন আপনি ড্রোনটা স্থির করে নিতে পারবেন, ড্রোন আপনার একদম খুব কথা শুনবে। আর এটা বাতাস অসাধারণ বাতাস। আর আরেকটা জিনিস দেখেন, এটা আপনার ফলো অপশন আছে, আপনার হাতের সাথে সাথে কিন্তু এটা চলে যাবে, ঠিক আছে? একদম স্মুথ ফ্লাইং পাবেন।
আচ্ছা, ওকে
কম বাজেটে যারা সেরা জিনিসটা নিতে চাচ্ছেন, অল্প বাজেটে সেরা জিনিস নিতে চাচ্ছেন, এই মডেলটা নিতে পারেন, Z908 Max, double camera double battery, ঠিক আছে?
ওকে,
এটা হলো আপনার i3 Pro update version আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে ক্যারিং ব্যাগ থাকবে, এক্সট্রা পাখা থাকবে, পাখার গার্ড থাকবে, প্লাস রিমোট থাকবে, এবং এটার রেঞ্জ আপনারা চতুর্থ দিকে পাবেন আপনার অলমোস্ট 800 মিটার, এবং উপরে উঠবে আপনার 20 থেকে 25 তলা, এবং এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং পাবেন। ব্যাটারিটা দেখেন বিশাল বড় ব্যাটারি এবং পাওয়ার বাটনের রিমোট, ঠিক আছে?
বিগ সাইজ ব্যাটারি। আচ্ছা, ব্যাটারিতে হচ্ছে পাওয়ার বাটন আছে।
হ্যাঁ, ব্যাটারিতে পাওয়ার বাটন আছে।
ওকে
তো কম বাজেটে যারা এটা নিতে চাচ্ছেন, সেরা একটা ড্রোন হবে, অল্প বাজেটে সেরা জিনিস, কম তেলে ভাজা কর এক কথায় বলতে গেলে, ঠিক আছে?
ওকে ওকে,
এটার প্রাইসিংটা আজকে দিচ্ছি একদম। আরেকটা মূল বিষয় যেটা, ক্যামেরা কিন্তু আপনার রিমোট রোটেট পাবেন, ঠিক আছে? এই যে দেখেন পুরোটা গিম্বল ক্যামেরা, রিমোটের সাথে রোটেট হবে, ব্রাশলেস মোটর, ব্যালেন্সিং একদম স্মুথ ব্যালেন্স।
আচ্ছা আচ্ছা, রিমোটের সাহায্যে রোটেট হবে, রাইট?
যখন এটা আপনার মানে উপরে উঠবে 20-25 তলা পর্যন্ত, ওইখানে যে বাতাসটা, আমাদের এখন ভূস্থলে যেই বাতাস আর 20 তলা 25 তলা উপরে বাতাস কিন্তু মিলবে না, উপরে কিন্তু অবশ্যই বাতাসটা বেশি থাকবে।
হ্যাঁ,
তো অনেকেরই ড্রোন যে উড়ানোর সাথে সাথে টেনে নিয়ে যায়, এগুলো কেন হয়? আপনার প্রিমিয়াম মোটরের ড্রোনগুলো ম্যাক্সিমাম টাইমে দেখা যায় বাতাস রোধ করতে পারে না। তো ব্রাশলেস মোটর আপনার এই যে ড্রোনটা দিচ্ছে হেভি কোয়ালিটির, এটা আপনার উড়াবেন, আপনার ড্রোন টেনে যাবে না, আপনি কন্ট্রোল থাকবেন, হ্যাঁ স্থির থাকবে।
মানে একটা নির্দিষ্ট জায়গায় স্থির থাকবে।
এবং আপনি চাইলে ওয়ান কি রিটার্ন আছে, এই যে দেখেন ওয়ান কি রিটার্ন বাটন আছে, আপনি কিন্তু এটা চাপ দিয়ে ধরে রাখলে এটা জায়গাটা জায়গায় রিটার্ন এসে পড়বে, ঠিক আছে?
ওকে ওকে,
ওয়ান কি রিটার্ন অপশন আছে। তো যাদের লাগবে কম বাজেটের সেরা জিনিস, আপনারা কিন্তু টয় বাজার থেকে পারচেস করে নিতে পারবেন একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ,
এটা কিন্তু দারাজে দেখবেন অথবা আপনার বিভিন্ন ফেসবুক পেজে দেখবেন 13,000 থেকে 11,000 থেকে 13,000 টাকার মধ্যে এটা প্রাইজিং থাকে। তো টয় বাজার থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 8,500 টাকা। অনলি 8,500 টাকা হলে কিন্তু এটা আপনারা পারচেস করতে পারবেন।
মানে মার্কেটে যেখানে 11,000 টাকা পাওয়া যাচ্ছে সেটা টয় বাজারে পাওয়া যাচ্ছে মাত্র 8,500 টাকা।
500 টাকা।
ওকে
আমরা অলওয়েজ আপনার হোলসেল প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, ঠিক আছে?
ওকে, মানে বেস্ট প্রাইসে আসলে ড্রোন নিতে চাইলে অবশ্যই কিন্তু টয় বাজারে কন্ট্যাক্ট করা লাগবে।
একদম হোলসেলের, কারণ আপনারা এক পিস নেন, জি আপনি এক পিস নেন অথবা 10 পিস নেন, আপনি হোলসেলেরটা পাবেন। আর যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু সরাসরি আমাদেরকে নক করতে পারবেন। মিনিমাম 12 পিসের অর্ডার দিতে হবে, প্রোডাক্ট ভ্যারাইটিস মিলা আপনারা একদম হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাবেন।
মানে বিজনেস করতে চাইলেও আপনাদের কাছে সেই অপশন রয়েছে।
জি জি।
ওকে,
তো এরপরে দেখেন ভাই, আমার কাছে এত এত মডেল ভাই, কোনটা রেখা কোনটা দেখাবো ভাই, মানে নিজেও কনফিউজড হয়ে যায়, ঠিক আছে?
মানে যেহেতু হিউজ কোয়ান্টিটির ড্রোন এখানে স্টক করা আছে।
জি এই যে দেখেন F166 model, ঠিক আছে?
F166,
F166 বড় সাইজের মধ্যে যারা ড্রোন চাচ্ছেন, ব্রাশলেস মোটর সেন্সর সহ লেজার সেন্সর দিচ্ছি, এই দেখেন laser sensor, fully laser sensor, ঠিক আছে?
আচ্ছা, লেজার সেন্সর সহ, আচ্ছা,
এটা কিন্তু মনে করেন যে আপনার জানো তো সেন্সর না, লেজার সেন্সর এবং ফ্ল্যাশ লাইট আছে, আপনার এইচডি ক্যামেরা পাবেন, double camera, double battery, RGB lighting আছে, মানে কম বাজেটের সেরা জিনিস, ঠিক আছে?
নিচে RGB light আছে। ওকে
টয় বাজারে মনে করেন যে 10-এর নিচে যে যে কালেকশন পাবেন, অন্যান্য দোকানে গেলে এগুলো সব 10-এর উপরে পড়বে, ঠিক আছে? এটা আমি বলেই দিই, এগুলো যেমন 11-12 হাজার টাকার প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে ওকে,
আমরা দিচ্ছি মাত্র 8,500 টাকায়।
মাত্র 8,500 টাকা।
8,500 টাকা হলে আপনারা কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে
এরপরে আমরা একটু আর একটু মডেল আছে আপনার ব্রাশলেসের মধ্যে, আরো কয়েকটা মডেল আছে, একটু দেখাই দিই, তারপর আমরা জিপিএস এ চলে যাব।
ভাই, এটা দেখতে তো ভাই হচ্ছে পুরো সেই রোবোটিক রোবোটিক।
হ্যাঁ একদম S151, ঠিক আছে? অনেকে বলবে এটা 5 ক্যামেরা ড্রোন, কারণ নিচে দুইটা উপরে তিনটা, টোটাল 5টা ক্যামেরা এখানে দেওয়া আছে, কিন্তু এটা তিন কাজ করবে শুধুমাত্র দুইটা ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাকুরেট কাজ করবে দুইটা ক্যামেরা, সেন্সর সহ ব্রাশলেস মোটর, ঠিক আছে? এই দেখেন আপনার, এই যেখানে লাইটিংটা দেখেন, চমৎকার লাইটিং, ঠিক আছে? আর এখানে ফুললি ব্রাশলেস মোটর, উপরে উঠবে এটা 20-25 তলা পর্যন্ত, চতুর্থ দিকে যাবে আপনার 600 থেকে 800 মিটার পর্যন্ত, ঠিক আছে? 1 কে রিটার্ন আছে।
ওকে, প্রাইস কত পড়বে?
এটা আপনার প্রাইজিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য মাত্র 8,000 টাকা 500 না, 7,500 টাকা, ঠিক আছে?
7,500 টাকা। ওকে, এর আগে তো হচ্ছে এটার প্রাইস ছিল 8,500 টাকা, এখন হচ্ছে 9,500 টাকা, এখন হচ্ছে 7,
ডিসকাউন্ট দিয়ে, যত ডিসকাউন্ট দিব বলে দিয়েছি, 9,500 টাকা ছিল এটা, যে আপনার ভিডিওতে 9,500 টাকা রেট ছিল এটা।
আচ্ছা, এখন হচ্ছে 7,500 টাকা।
জি।
ওকে,
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাই, ঠিক আছে? এরপরে আমরা এখন জিপিএস এ যাবো, ঠিক আছে? জিপিএস এ শিফট হবো।
জিপিএস সহ। আচ্ছা,
হ্যাঁ, জিপিএস ড্রোনগুলো যেগুলো আছে আমাদের কাছে, জিপিএস গুলো আমরা আপনাদেরকে দেখাই। এই যে একটা মডেল আছে আপনার কম বাজেটে যারা সেরা জিপিএস ড্রোনটা চাচ্ছেন, 863 model, sorry H23, H23 মাত্র 13,500 টাকা।
863, H23। ওকে
আজকে আপনারা জিপিএস মডেল পাবেন, HD camera, double camera, double battery, যে স্টার্ট দিবেন, ঠিক আছে, রিয়েল একদম ড্রোনের মতো সাউন্ডটা দিবে।
okay,
এখানে ব্যাটারি দেওয়া আছে, আর নিচে RGB লাইটিং আছে, নিচে একটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা।
দেখতেই মনে হচ্ছে খুবই প্রিমিয়াম।
এবং এখানে কিন্তু অনেকে সেন্সরটা এটা মনে করতে পারে, এখানে সেন্সর নাই, যে সেন্সর সামনে, এই যে লেজার সেন্সর একটা, দুইটা, তিনটা, চারটা, মানে পিছনেও আছে, সামনেও আছে, ডানেও আছে, বামেও আছে, চতুর্দিকে সেন্সরটা আপনার পেয়ে যাবেন।
সামনে, আচ্ছা, মানে চতুর্দিকে সেন্সর আছে।
প্রাইসিংটা কত দিচ্ছি ভাই জানেন?
ওকে,
মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা জিপিএস সহ।
13,500 টাকায় 100% ভাই, এত কম বাজেটে কেউ জিপিএস সহ ড্রোন দেবে না। জিপিএস ড্রোন নিতে গেলেই 15-16 হাজার 20,000 টাকা বাজেট করতে হয়, ঠিক আছে। 13,500 টাকা টয় বাজার থেকে এই ফার্স্ট আমরা জিপিএস সহ দিচ্ছি ড্রোন।
ওকে
এরপরে দেখেন আরেকটা মডেল নিয়ে আসছে ম্যাভিক 3, একদম DJI Mavic 3-র মতো আপনার লুকিং, ঠিক আছে। ব্যাটারিটা দেখেন বিশাল সাইজের ব্যাটারি, হ্যাঁ একদম বিশাল সাইজ, 3.7 ভোল্টের।
ওকে,
প্লাস এখানে কিন্তু আপনার ক্যামেরা আছে, এখানেও ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা, HD camera পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনার উপরে উঠবে প্রায় আপনার 20 তলা পর্যন্ত, চতুর্দিকে 1 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর। এটা দুইটা ভার্সন আছে, একটা জিপিএস সহ, একটা জিপিএস ছাড়া। এখানে কিন্তু সেন্সর পাবেন দুইটাতেই, ঠিক আছে, সেন্সর পাবেন, সেন্সর এখানে বসায় নিতে পারবেন, ব্যাগের ভিতরে রাখা আছে সেন্সর, ঠিক আছে, এই যে, ঠিক আছে, সেন্সর দেওয়া আছে।
আচ্ছা, সেন্সর বসাতে পারবো এখানে। ওকে,
হ্যাঁ, তো যারা সেন্সর সহ ড্রোন নিতে চাচ্ছেন জিপিএস সহ, এটার মধ্যে জিপিএস, হ্যাঁ এটার মধ্যে জিপিএস মডেলটা, এটা হলো আপনারা পেয়ে যাচ্ছেন 16,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 16,500 টাকা ম্যাভিক 3,
16,500 টাকা ম্যাভিক 3 জিপিএস সহ। আর জিপিএস ছাড়া নিলে মাত্র 10,500 টাকা, জি জিপিএস ছাড়া নিলে।
মাত্র 10,500 টাকা জিপিএস ছাড়া নিলে। ওকে ওকে,
আর এই সেম মডেলের মধ্যেই আরেকটা মডেল আছে, এই লুকিংটা যদি কারো পছন্দ হয়, ঠিক আছে, এই যে মিনি 3 বলা হয় এটাকে, mini 3, double camera double battery, ঠিক আছে, এইচডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
এখানে আপনার নিচেও একটা ক্যামেরা দেওয়া আছে, উপরে একটা ক্যামেরা দেওয়া আছে, নিচে কিন্তু এই যে দুইটা ক্যামেরা দেওয়া আছে, এটা অনেকে দুইটা ক্যামেরা বলে, এগুলো সেন্সর, আর মেন ক্যামেরা এটা নিচের, আর সামনের ক্যামেরা এটা। এইটার প্রাইসিংটা দিচ্ছি সেম, জিপিএস সহ নিলে 16,500, জিপিএস ছাড়া নিলে 10,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, সেম ওইটার মতো প্রাইস পড়তেছে মিনি 3টা।
না, এটার মতো প্রাইস পড়ে যাচ্ছে মিনি 3টা।
ওকে ওকে,
তারপরে কিন্তু আপনার এই যে এইগুলো এই ক্যাটাগরিগুলো গেল। এবার জিপিএস সহ 968 জিপিএস, ঠিক আছে, 968 জিপিএস, একদম মনে করুন অথেন্টিক একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের জন্য, সেরা একটা ড্রোন, ঠিক আছে, সেরাদেরও সেরা, এবং লেজার সেন্সর দেওয়া আছে।
আচ্ছা,
আমার খুব পছন্দের একটা ড্রোন এটা, এবং এটা অটোমেটিক সেন্সর অন, মানে এটা আপনার উড়ালেই একটা আপনার সেন্সর অটোমেটিক অন হয়ে যাবে।
অটোমেটিক অন হয়ে যাবে। ওকে,
হ্যাঁ, এটা আপনার আলাদা করে অন করতে হবে না। এটা আপনার অলমোস্ট 1200 মিটার পর্যন্ত যাবে এবং উপরে 20 তলা পর্যন্ত উঠবে। এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারি 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। 968 জিপিএস, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনাদের জন্য জিপিএস মডেল 15,500 টাকা অনলি, হ্যাঁ 15,500 জি।
জিপিএস মডেল 15,500 টাকা। ওকে ওকে,
এরপরে দেখেন আমি আপনাদের জন্য নিয়ে আসছি আরেকটা মডেল ZD6 Pro, ঠিক আছে, ZD6 Pro, এই যে দেখেন ZD6 Pro এখানে রাখা আছে, চমৎকার একটা মডেল, ঠিক আছে, অসাধারণ একটা মডেল।
ZD6 Pro। ওকে, ওয়াও, খুবই সুন্দর এটা।
এবং এটার কোয়ালিটি বলার কিছু নাই, এটা যারা ইউজ করছে আগে পরে, ঠিক আছে, তারা জানে এটার কোয়ালিটিটা কীরকম।
ওকে,
ব্যাটারিটাও খুব বিশাল সাইজের একটা ব্যাটারি, ঠিক আছে। এটাও আপনার 7.4 ভোল্টের 2200 mAh, almost 22 মিনিট ফ্লাইং টাইম পাবেন এটা।
তার মানে 22 মিনিট ফ্লাইং টাইম পাওয়া যাবে।
হ্যাঁ, এক ব্যাটারিতে 22 মিনিট, দুই ব্যাটারিতে 44 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
ওকে,
এটার প্রাইজিংটা দিচ্ছি আজকে ভিডিওর জন্য মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
হ্যাঁ, 16,500 টাকা হলে ZD6 Pro আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে।
এরপরে দেখাই আমি আপনাদেরকে, ভাই এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত ধরনের মডেল ভাই দেখায় শেষ করা যায় না। S6S mini, হুবাহু DJI Mavic mini, ঠিক আছে।
ওরে ভাই, এটা তো সেই ভাই।
এইটা ভাই মনে করেন যে মোটামুটি সেমি প্রফেশনাল ড্রোনও বলা যায়, প্রফেশনাল ড্রোনও বলা যায়। HD camera, double camera, double battery এবং স্মুথ ফ্লাইং পাবেন।
আচ্ছা,
কোয়ালিটিটা খুবই একদম বেস্ট কোয়ালিটির একটা ড্রোন পাবেন, ঠিক আছে। এটা যে আপনার স্টার্ট দিবেন, ঠিক আছে, একদম মনে করেন যে প্রফেশনাল ক্যাটাগরির মতো একটা ফিল পাবেন আপনারা।
ওয়াও, রাইট
যারা মোটামুটি কক্সবাজার, রাঙামাটি, সাজেক কন্টিনিউসলি ঘুরতে যান, ঠিক আছে, কম বেশি টুকটাক আপনার ট্যুরে যান, হ্যাঁ, এখন ট্যুরে যাওয়ার জন্য একটা সুন্দর একটা ড্রোন শ্যুট হলে কিন্তু আপনার ট্যুরের যেই ফুল যে ইমেজ, যে মেমোরিজ, ড্রোন শ্যুটের সাথে সাথে কিন্তু ওইটা আরও বেশি গ্রো করবে, ঠিক আছে, আরও ভালো হবে জিনিসটা।
রাইট, ওকে,
অনেকেই শখ থাকে একটা ড্রোন শুটার, তো অনেকের বাজেট থাকে না যে 30-40 হাজার টাকা দিয়ে একটা ভালো কোয়ালিটির ড্রোন নিব।
হ্যাঁ,
তাদেরকে আমি S6S mini এই মডেলটা সাজেস্ট করি। 20-এর নিচে যদি কারো বাজেট থাকে এই মডেলটা নিতে পারেন। GPS system সহ একদম আলট্রা HD camera পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, এত কিছু দিয়ে এটার প্রাইসিংটা দিচ্ছি আমরা মাত্র আপনাদের জন্য 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা।
17,500 টাকা হলে কিন্তু আপনারা এটা পারচেস করতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে
এরপরে আমাদের দুইটা অথেন্টিক প্রোডাক্ট আসছে। একটা হলো আপনার DJI Phantom S116 model, ঠিক আছে, এই যেটার উপরে সেন্সর বসবে এবং HD camera পাবেন, রিমোট রোটেট ক্যামেরা, খুবই চমৎকার, এটা স্পিড কোয়ালিটি অসাধারণ স্পিড কোয়ালিটি, ঠিক আছে।
ওকে,
আর এটা আপনার একদম ফুললি DJI ফ্যান্টমের মতো লুকিং করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন কম বাজেটে সেরা একটা জিনিস S116, হ্যাঁ এটা একদম লুকিংই ডিফারেন্ট, অন্যরকম লুকিং একদম।
ড্রোন তারা হচ্ছে এটা নিতে পারবে। লুকিংটাই আলাদা, একদমই লুকিংটাই আলাদা।
হ্যাঁ, এইটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে অনলি 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
হ্যাঁ, আর এই একটা নিয়ে আসছি আপনাদের জন্য ফাইটার জেট প্লেন, একদম fighter jet Plane, এটা ফ্লাইংও পাবেন, প্লাস ক্যামেরাও রিমোট রোটেট পাবেন।
ওকে, fighter jet plane.
ক্যামেরা তো আছে আছে, রিমোট রোটেট ক্যামেরা, দুইটা ক্যামেরা, নিচে চাকা দেওয়া আছে ল্যান্ড করানোর জন্য এবং টেক অফ টেক ডাউন করার জন্য, ঠিক আছে।
ওকে,
পিছনে লাইটিং আছে, আর এই যে এটা কিন্তু পুরোটাই বডি লাইটিং হবে, ঠিক আছে।
আচ্ছা, পুরোটা বডি লাইটিং হবে।
হ্যাঁ ঠিক আছে, যে পিছনেও যেরকম লাইটিং আছে বডিতেও কিন্তু লাইটিং হবে, এবং এটা স্পিড ঘন্টায় 100 কিলোমিটার পার আওয়ার চলে যাবে এটা, ঠিক আছে।
ও, এই যে লাইটিং হচ্ছে। ওকে, তার মানে এটার স্পিড অনেক।
স্পিড অনেক, প্রচুর স্পিড, এবং এটা কন্ট্রোল করতে হলে আপনার বড় বিগ স্পেস লাগবে, ঠিক আছে। এবং এটা ফ্লিপ করবে, সবকিছু আছে এটার মধ্যে। এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 10,500 টাকা।
জি, এটার বক্সটাই যে আমরা এখানে রেখে দিয়েছি, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে, আচ্ছা, fighter quadcopter. Okay okay,
এরপরে যে 4DF11, ঠিক আছে, এই যে একটা মডেল রাখা আছে, হ্যাঁ 4DF11, এটা হলো আপনার সেমি প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, ঠিক আছে।
4DF11। আচ্ছা,
এই যে দেখাই আমি আপনাদেরকে,
ওয়াও, বক্স তো সুন্দর,
চমৎকার একটা বক্স পেয়ে যাবেন। এটা আমি আপনাকে একদম ডিরেক্ট ওপেন করে দেখাচ্ছি। চমৎকার বক্স পেয়ে যাবেন।
একটা ক্যারি কেস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একটা ব্যাগ পাবেন অসাধারণ, একদম ফুললি ওয়াটারপ্রুফ প্রিমিয়াম ব্যাগ। এই ব্যাগটা আপনি বাইরে থেকে কিনতে গেলে আপনার 3 থেকে 4 হাজার টাকা কস্টিং পড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ব্যাগ কিনতে গেলেই।
হ্যাঁ, এই দেখেন 4DF11 ক্যামেরাটা দেখেন অসাধারণ, ঠিক আছে?
ওকে, ওয়াও,
এই যে এখানে রিমোট আছে, জিপিএস ড্রোন এটা ফুললি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন ক্যামেরা এটা, ঠিক আছে?
ওকে,
এইচডি ক্যামেরা পাবেন, ক্যামেরাটা এখানে লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আবার খুলেও রাখতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা ওভাবে আপনি ইউজ করতে পারবেন।
সুন্দর তো অনেক ড্রোনটা ভাই।
অসাধারণ একটা ড্রোন, 4DF11।
মডেল বলে হচ্ছে 48 F11 না?
হ্যাঁ, আমি মডেলটা আমি আরেকবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই যে এখানে বক্সের লেখা আছে F11 অথবা Y6 বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, এই যে 4DF11। ওকে, হচ্ছে
তো 4DF11 এটা মেইন মডেল নাম। তো যাদের লাগবে ইনশাল্লাহ কম বাজেটে সেরা জিনিসটা নিতে চাইলে এই যে এই মডেলটা আপনারা নিতে পারেন, পারচেস করতে পারেন। হ্যাঁ, এটাও আপনার এই যে টুকটাক ব্লগিং অথবা আপনার ভিডিও ফুটেজ নিতে।
মানে যারা নাকি হচ্ছে ট্যুর রিলেটেড ব্লগ করতেছেন এবং বা স্টার্ট করছেন, মানে আপনাদের সিনেমেটিক শটগুলো নেওয়া দরকার, তারা কিন্তু আসলে এই টাইপের ড্রোনগুলোই পছন্দ রাখতে পারেন।
হ্যাঁ, জি জি জি, অবশ্যই অবশ্যই।
ওকে,
তো এটার প্রাইসিংটা দিচ্ছে আপনার 17,500 টাকা অনলি, যে অনলি 17,500 টাকা।
17,500 টাকা অনলি।
এটা কিন্তু সিঙ্গেল ব্যাটারি ড্রোন, ঠিক আছে? আগে বলে দিচ্ছি single battery Drone.
আচ্ছা, single battery drone.
তো এবার আসে আমরা একটু প্রফেশনাল, ফুললি প্রফেশনাল ড্রোন যেগুলো আছে, এই যে F11S 4K Pro drone, ঠিক আছে?
Okay okay, F11S SK4।
4K Pro drone, 4K Pro drone আপনার এই ড্রোনটা আপনার 3000 মিটার মানে 3 কিলোমিটার এটা আপনি রেঞ্জ পাবেন, ঠিক আছে?
Okay,
ব্যাটারিটা বিগ সাইজের ব্যাটারি, 26 মিনিট, এক ব্যাটারিতে 26 মিনিট করে, দুই ব্যাটারিতে 42 52 মিনিট আপনার ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে?
ও ব্যাটারি তো বিগ সাইজ, অলমোস্ট 1 ঘন্টার কাছে আছে।
1 ঘন্টার কাছাকাছি, ঠিক আছে? এবং এটা কিন্তু আপনার ফুললি প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, কম বাজেটের মধ্যে। কারণ অনেকেই থাকে যে dji কিনতে চায়, dji বাজেটটা পড়ে যায় 55-60 হাজার টাকা রেঞ্জ পড়ে যায়। সেম dji quality আপনারা এটার মধ্যে পেয়ে SJRC কোম্পানির, ঠিক আছে? এটা হলো আপনার F11S model, ঠিক আছে?
ওকে, F11S model না?
Sensor সহ, সেন্সর সহ যে ড্রোনটা এটাই ওইটা।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা মডেল আছে শুধু F11, ওটা আবার প্রাইসিংটা কম, ঠিক আছে? তো দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। F11 যদি কেউ নিতে চান 3 কিলোমিটার রেঞ্জের বা 25 মিনিট করে ফ্লাইং টাইম, ওটার প্রাইসিং পড়বে আপনার অনলি 32,500 টাকা।
হুম,
আর যদি F11S এটা নিতে চায়, ঠিক আছে, এটার প্রাইসিংটা আমাদের ডিসকাউন্ট দিয়ে এখন রেগুলার আগে ছিল 42,000 টাকা, এখন 37,500 টাকা অনলি।
ওকে, আচ্ছা, 37,500 টাকা হচ্ছে এইটার প্রাইস পড়তেছে।
জি জি, 37,500 টাকা এটার প্রাইসিংটা পড়ে যাবে, ঠিক আছে?
ওকে,
এরপরে আপনার এখানে কিন্তু মেমোরি কার্ডও আপনারা ইউজ করতে পারবেন চাইলে।
মানে মেমোরি কার্ডও ইউজ করা যাবে।
হ্যাঁ, একদম ফুললি প্রফেশনাল ক্যাটাগরি, এগুলো কিন্তু কোনো কথা নাই, বিষয়ই ডিফারেন্ট এগুলা, ঠিক আছে?
ওকে ওকে, রাইট। মানে আসলে dji বা অনেক বাজেট, হ্যাঁ
যারা একদম ওয়েডিং ফটোগ্রাফি করতে চাচ্ছেন, হ্যাঁ ওয়েডিং ফটোগ্রাফি করতে চাচ্ছেন এবং ভালো মানের ব্লগিং করতে চাচ্ছেন, তাদের জন্য এগুলো, ঠিক আছে?
এটা বেস্ট হবে।
প্রফেশনাল ক্যাটাগরি, আবার অফিসিয়াল কাজ করছেন। আর এখানে নিয়ে আসছি একদম দেখেন action camera system, 4K ultra HD camera, ঠিক আছে?
স্টেবিলাইজেশন মনে হয় খুবই ভালো এটা।
এটা স্টেবিলাইজেশন খুবই ভালো। প্লাস এই যে ব্যাটারিটা দেখেন, আমি আপনাকে একটু খুলে দেখাই ব্যাটারিটা, এই যে দেখেন চমৎকার বিগ সাইজের একটা ব্যাটারি, এটা গিম্বল ডাম্বল টাইপের, ঠিক আছে?
ডাম্বেল টাইপের, হ্যাঁ রাইট। ব্যাটারি ব্যাকআপটা এটা বেশি পাওয়া যাবে
100%। এটা 25 মিনিট করে 50 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন, ঠিক আছে? এটাও 300 মিটার, 3000 মিটার মানে 3 কিলোমিটার। এটার ক্যামেরাটা আপনার আরো আপগ্রেড, ঠিক আছে? একদম আলট্রা এইচডি 4K পেয়ে যাবেন এটা, ঠিক আছে?
এবং রেজলিউশন কিন্তু 4K পাবেন এটা। ওকে ওকে
তো এটা কিন্তু একদম 3 এক্সিস গিম্বল ক্যামেরা, ড্রোন যেভাবে নড়ুক না কেন আপনার ক্যামেরা জায়গাটা জায়গায় ফুটেজ নেবে, স্থির থাকবে, কোনো প্রকার ল্যাকিং দিবে না।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তো এটা যেটা F7, F7 এর প্রাইসিংটা দিচ্ছি আমরা 32,500 টাকা। আর যদি সেম মডেলেরই এস সিরিজটা কেউ নেয়, F7S, এটার প্রাইসিংটা দিচ্ছি অনলি আপনাদের জন্য 37,500 টাকা।
আচ্ছা, 32,000 আর হচ্ছে 27,500 টাকা।
এগুলো অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল রেট।
ওকে
হ্যাঁ, যাদের লাগবে, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জাস্ট আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এতগুলো ভিডিও মডেল দেখাইছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা আপনার প্রোডাক্টটা আপনার পর্যন্ত পৌঁছে দিতে সক্ষম থাকবো। তো জি
ওকে, যেহেতু হচ্ছে আজকে এতগুলো ড্রোন দেখলাম আমরা, আপনাদের কোনটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে কথা বলবেন। আর আরেকটা বিষয়, যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু হচ্ছে ঘরে বসে, মানে ঢাকায় হোক এবং ঢাকার বাইরে হোক, আপনারা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং যারা মনে করতেছেন যে আমি বিগিনার, আমার ড্রোন কেনা দরকার, তারা কিন্তু হচ্ছে টয় বাজারের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি,
সো আজকের ভিডিও আমরা টয় বাজার থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।